দেখুন কত মানুষের সঙ্গম। বন্ধুরা দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে। Hello friend, welcome back to my channel Santipur Pigeon lover. বন্ধুরা, আজকে আবার আমাদের শান্তিপুরে পুষ্প প্রদর্শনী এবং সাংস্কৃতিক মেলা। তোমাদের জন্য একটু ভিডিওটা করলাম, দেখলাম আমি একটু দেখতে আসলাম। মেলাটা খুব ভালো মেলা, ফুলের মেলা। এখানে একটু পাখিও কিছু দেখার আছে, ওই জন্য সেই ভিডিওই করার জন্যই উদ্দেশ্য করে আসা। তার সঙ্গে ফুল সবারই ভালো লাগে, তাই ফুলের জন্যই আসা। দেখুন ফুল দেখলে বলবেন না, পুষ্প মেলায় ফুল যেমন দেখতে সুন্দর। চন্দ্রমল্লিকা দেখুন, প্রথম শ্রেণীর চন্দ্রমল্লিকা, খুবই সুন্দর ফুলের কোয়ালিটি। প্রতি বছর শান্তিপুরে এই পুষ্প মেলা হয়, আর আমি আজকে চলে এসেছি শেষ দিনে। দেখুন ফুল যতই দেখি ততই ভালো লাগে, আর ফুল ভালো লাগে না এমন কারণেই। দেখুন প্রতিটা ফুলই দেখতে সবাই খুবই সুন্দর ফুল। দেখুন এত মানুষ, তার সঙ্গে এই অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, সেটা একটু তোমাদেরকে দেখানোর জন্য ক্যামেরা বন্দি করলাম। দেখুন এই মেলা জানুয়ারি মাসেই হয়, আর মেলা শেষ দিনে এই ভিডিওটা করলাম। দেখলাম যে সব বন্ধুরা এখনো দেখতে পারেনি, তারাও একটু দেখতে পাবে। আর আমার যারা বন্ধু আছে চ্যানেলে, তারা অবশ্যই ভিডিওটা দেখবে যে আমাদের শান্তিপুরে কেমন পুষ্প মেলা হয় না হয়, সেটাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। দেখুন ফুলগুলো দেখেছেন, অসাধারণ চন্দ্রমল্লিকা দ্বিতীয়। এখানে নম্বর দেওয়া আছে, এদের কাছ থেকে এইসব ফুলের চারাও কালেকশন করতে পারবেন। এত ভিড় যে ঠেলে যাওয়া যায় না। পুরো আমাদের যে পাবলিক লাইব্রেরি, শান্তিপুরে পাবলিক লাইব্রেরির মাঠে পুরোটাই একদম পেটকাম। কি বলবো, শেষ দিন তো প্রতিদিনই নাকি প্রচন্ড ভিড় হচ্ছে শুনছিলাম, কিন্তু শেষ দিনেও এত ভিড়। আমি তো ভাবছি এই যে প্রচন্ড শীত মনে হয় ভিড় একটু কম হচ্ছে, কিন্তু গিয়ে দেখি না। ভিডিও করব যেতে পারছি না, সবাই গিয়ে বলে বলেও।
সরাতে পারছি না, এমন একটা ব্যাপার হয়ে যাচ্ছে। দেখুন অসাধারণ, অসাধারণ। এই মেলায় পুষ্প প্রদর্শনী যত রকমের ফুল আছে এই মেলায় দেখতে পাবেন, তার সঙ্গে কিছু ক্যাকটাস জাতীয় জিনিসও দেখতে পাবেন। ভিডিওটা পুরো দেখবেন, তা না হলে বুঝতে পারবেন না যে এখানের ফুলগুলো কত সুন্দর এবং কত ধরনের ফুল দেখা যায় সেটাই। দেখুন সবাই মোবাইল ক্যামেরা বন্দি সবাই করছে, তার সঙ্গে আমিও একটু করলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। আর এই ভিডিওর পরে নেক্সট ভিডিও যে আমাদের শান্তিপুরের পুষ্প মেলায় যে পাখি কি কি পাখি দেখার মতো আছে এবং সেগুলোও আমাদের দ্বিতীয় পার্টে আসবে বন্ধুরা। দেখুন চন্দ্রমল্লিকা ট, তার সঙ্গে আমরা নিজেরা আমি আর মশিবুল দুজনেই চলে এসেছি, দেখতেই পাচ্ছ। লোকজন দেখো কতটা ঠেলাঠেলি করে চলে যাচ্ছে। আপনারা লাইক দিতে বলবেন না। চলো যাওয়া যাক। দেখুন যত সামনে যাব ততই ফুল, তত দেখতে সুন্দর সুন্দর ফুল আছে। দেখুন এগুলো ফুল, দেখুন গাছ দেখতে পারবেন না, উপরে মনে হবে ফুল, সেই প্লাস্টিকের ফুল যেমন ফুলদানি হয় ঠিক তেমনই লাগে, প্লাস্টিকের ফুলদানির মতো ফুল হয়ে আছে। গাছ দেখা যাবে না কিন্তু ফুলে ভর্তি। এখনো কম কম ফুল। দেখুন দেখুন বন্ধুরা গম গম ফুল। দেখুন মানুষের চাপ কত দেখে বুঝতে পারছেন। দেখুন গম গম খা, প্রথমে একটু ভুল বলেছিলাম যে পম পম ফুল না, ওটা গম গম। হম এসব ফুল আমরা তো নামও জানি না। দেখুন অসাধারণ অসাধারণ লাগছে প্রতিটা ফুল। অসাধারণ। পম পম, সরি, এটা পম পম ফুল। দেখুন খুবই সুন্দর লাগছে। ওদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখবো না ফুল দেখবো সেটাই। তা মাঝে মাঝে তোমাদেরকে একটু দেখাচ্ছি যে সাংস্কৃতিক অনুষ্ঠান কেমন হচ্ছে না হচ্ছে। বন্ধুরা, এটা আমাদের শান্তিপুর পৌরসভায় আয়োজিত। এই মেলায় আসতে গেলে কোনো টিকিট লাগে না, সম্পূর্ণ ফ্রি। আপনারা দেখতে আসলে যে কোনো টিকিট লাগবে এরকম কোনো ব্যাপার নেই, সম্পূর্ণটাই ফ্রি। আমাদের পৌরসভার উদ্যোগেই এই মেলা হয়। আমাদের শান্তিপুরে একদম পৌরসভার পাশেই যে পাবলিক লাইব্রেরি, পাবলিক লাইব্রেরির মাঠে এই মেলা অনুষ্ঠিত হয় প্রতি বছর জানুয়ারি মাসে চার দিন মেলা হয়। দেখুন ডালিয়াগুলো দেখুন, ডালিয়া ক প্রথম শ্রেণীর ডালিয়াগুলো। বন্ধুরা, কাদের কোন ফুল ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখুন আজকে আমার চ্যানেলে মূলত ভিডিও দিই না, এই ভিডিওটা খুব আমার ভালো লাগলো বলে আমি ভিডিও তোমাদের জন্য বানালাম। যে যাই হোক বন্ধুরা, একটু ফুল ভালো লাগে না এমন কারণেই যে ফুল ফুল ভালো লাগে না, সেই উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আর মেনলি আজকে এখানে অনেক পাখির কালেকশনও আছে, সেই জন্যই আসা। দেখুন প্রতিটা ফুল দেখার মতো ফুল আছে।
দেখি এই মেলা আমাদের এগারো তারিখে শেষ হয়ে গেল। যদি প্রথম দিন আসতাম তা বলতাম যে মেলা যেটা দেখতে ইচ্ছুক তারা চলে আসতে পারো, সেটা আর এবছরের জন্য বললাম না। আবার দু হাজার ছাব্বিশে যখন মেলা হবে অবশ্যই তোমাদেরকে প্রথম দিনে দেখিয়ে দেবো। খালি মাথা আর মাথা। বন্ধুরা, এখানে যে গায়ক আছে অবশ্যই তার নাম যদি কেউ যদি জানো অবশ্যই কমেন্টে জানিও। আমি অত নাম জানি না, কিন্তু একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করছিলাম, কারণ সব গায়কের নাম মুখস্থ করে রাখাটাই মেনলি যারা এই নিয়ে চর্চা করে তাদেরই মনে থাকবে। আমাদের যেমন পায়রা, পায়রা নিয়ে যদি কিছু হয় তাহলে আমরা সেটাই মনে রাখতে বেশি পছন্দ করি এবং পারি। দেখুন কত মানুষ, দেখুন কিভাবে ফুল দেখছে আর কিভাবে যাচ্ছে। সব ঠেলে দিয়ে যাচ্ছে, যাতে ক্যামেরাও করতে খুব অসুবিধা হচ্ছে, কিন্তু তার মধ্যে দিয়েও যতটা পারছি ততটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স দেখুন গাঁদা ফুলগুলো দেখুন, অসাধারণ। দেখুন মানুষ যেভাবে নাচানাচি করছে। পাবলিক লাইব্রেরি মাঠে যে একটু খালি জায়গা নেই যে যেখানে দাঁড়ানো। দেখুন গাঁদা ফুলগুলোর কথা বলছিলাম, দেখুন গাঁদা ফুলগুলো দেখুন কত সুন্দর গাঁদা, বিভিন্ন রকম কালার আছে, সাদা, হলুদ, লাল। ওদিকে তোমাদের গোলাপ দেখিয়ে আসলাম। চলুন ভিডিওটি পুরো দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। দেখুন এই পুষ্পমেলা একটা শান্তিপুরের ঐতিহ্যময় মেলা। এই মেলা কোনো বছর যদি না হয় তাহলে শান্তিপুরের মানুষ বুঝতে পারবে যে এবছর শীতে একটা মেলা হলো না। আর মেনলি এত ভালো মেলা একদম ফ্রি টিকিটে করে, আমরা তো ছোট থেকেই দেখে আসছি। দেখুন এবার তোমাদেরকে কিছু ফলের গাছ দেখাবো। দেখুন ছোট ছোট গাছে কত ফল, সেটাই দেখতে পাবেন। দেখুন চুটকি গাধা, অসাধারণ দেখতে, অসাধারণ অসাধারণ। দেখুন ছোট ছোট কামরাঙা গাছে কত কামরাঙা হয়েছে। কার কার কামরাঙা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। এখন ওদিকে পিছনে একটা কমলা লেবু গাছে কতটা কমলা লেবু হয়েছে দেখুন। এইটুকু গাছ টবে গাছে কত কমলা লেবু। হ্যাঁ, বাতাবি লেবু দেখুন, ছোট্ট গাছে বাতাবি লেবু দেখুন, একদম ছোট গাছে আমরা দেখুন, একদম আমরা গাছ থেকে তোমাদের দেখাচ্ছি বিলাতি আমরা, খুব সুন্দর কোয়ালিটির আমরা আছে। দেখুন ডালিম, ছোট গাছেই ডালিম হয়েছে। দেখুন বন্ধুরা, গাছ কত ছোট আর লেবু কত বড় দেখুন। বাতাবি লেবু দেখুন, গাছটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে লেবু এত বড় লেবু এইটুকু গাছে। দেখুন এখানেও কমলা লেবু গাছ রয়েছে। এটা বন্ধুরা দেখুন, যত সম্ভব জলপাই মনে হয়, জলপাই গাছে জলপাই দেখুন। দেখুন অসাধারণ অসাধারণ। দেখুন এদিকে যেগুলো বৃক্ষ ছোট ছোট, যেমন বট গাছ তো সবাই জানো কত বড় হয় বট গাছ, সেই বট গাছ দেখুন। এটা তেঁতুল গাছ, তেঁতুল গাছটা দেখুন কতটা ছোট, হ্যাঁ, অথচ এর বয়স অনেক কিন্তু ছোট। টবে তেঁতুল গাছ, টবে বট গাছ দেখুন অনেক গাছ আছে। বনসাই, বনসাইটা দেখেছেন গোড়া কত মোটা, গাছটা কতটা ছড়ানো, কিন্তু গোড়া কত মোটা দেখেছেন? অসাধারণ অসাধারণ। দেখুন প্রতিটা গাছ, এখানে একটা লেবু গাছে লেবুটা দেখতে পেয়েছেন। এরপরে কিছু ক্যাকটাস আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। দেখুন প্রতিটা দেখতে অসাধারণ, নানান রকম ক্যাকটাস এখানে আছে বন্ধুরা। দেখুন সবজি দেখুন, বাঁধাকপি, ফুলকপি, যে রঙিন কপি হয় সেই কপি, হলুদ কপি, ঝাল গাছগুলো। এই যে দেখুন বেগুন গাছ, কত বেগুন হয়েছে। এটা হচ্ছে লাউ গাছ আছে আর কুমড়ো গাছ পাশাপাশি। বন্ধুরা দেখুন যে ছোট ছোট ঝাল গাছে, টবের ঝাল গাছে কত ঝাল, অনেকে এটাকে মরিচ বলে চেনে। দেখতে থাকুন।
এখন ছোট একটা টমেটো গাছে কত টমেটো। এগুলোই হচ্ছে শান্তিপুরের পুষ্পমেলায় দেখার মতো গাছ। এখানে একটা লঙ্কা গাছ, কপিটা তোমাদের একটু জুম করে দেখালাম। ফুলকপি, বাঁধাকপি টবে। এই একটা গাছ, ছোট্ট একটুখানি গাছ। এই ফলটার নাম যেন কি দেখাই তোমাদেরকে, কি ফল অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন একটুখানি গাছ অথচ কত বড় ফল। একটা হয়েছে, আবার ফল এসছে, আবার হবে। দেখুন এখানে একটা গাছে লাউ, দেখুন দেখুন যে ক্যাপসিকাম গুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর প্রতিটা ক্যাপসিকাম। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা, নেক্সট দ্বিতীয় পার্টে। এটা হচ্ছে প্রথম পার্ট, দ্বিতীয় পার্টে অবশ্যই আমাদের যে পুষ্প মেলায় যেগুলো পাখির কালেকশন আছে।